আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আপনি কিভাবে আপনার দলিলের খত মানে এক কথায় খতিয়ানটি সংশোধন করবেন। আপনার খতিয়ানটি হয়তো বা ভুলবশত কোনো সমস্যা হয়েছে বা এনি প্রবলেম, যে কোনো প্রবলেম হইতে পারে, সেই জন্য আপনি সংশোধন করবেন। এখন ভুল হয়ে গিয়েছে, যে কোনো ভুলবশত কারণবশত ভুল হয়ে গিয়েছে, এখন আপনি সংশোধন করবেন। জাস্ট আপনি একটি পদ্ধতি আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এইভাবে মানে আর কি আপনাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব বিষয়টা। আপনি দলিল সেবা অ্যাপ থেকে দেখে নিতে পারবেন কিভাবে আপনি এই জায়গা থেকে খতিয়ান সংশোধন করবেন, ভুল হলে সংশোধন করবেন। আপনি তথ্য সেবায় আসবেন, এসে দেখবেন এখানে খতিয়ান ও নামজারি, এখানে একটা চাপ দিবেন। এখানে দেখেন জমি দুই নম্বর অপশনটাতে জমির খতিয়ান সংশোধনের উপায়, এইখানে একটা চাপ দিবেন। দেখেন জমির খতিয়ান সংশোধনের উপায়, আমি আপনাদেরকে যতটুকু পারি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো এবং শর্ট সময় বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো, অল্প সময়। খতিয়ান হচ্ছে দখলের প্রমাণ্য দলিল। খতিয়ান কিন্তু একটি অনেক বড় বিষয়, যদি ভুল হয়ে যায় আপনারা যতদূর চেষ্টা পারেন আপনি খতিয়ান আপনার ঠিক করে নেওয়ার চেষ্টা করবেন। খতিয়ান হচ্ছে দখলের প্রমাণ্য দলিল, মালিকা মালিকানা দলিল নয়, মালিকানার দলিল নয়। বুঝে যাবেন কথাগুলো, বা আপনি নিজেও পড়ে নিতে পারবেন। আমি শুধু আপনাদেরকে অ্যাপ্লাই করে দেখি মানে আর কি পুরো সিস্টেমটা দেখিয়ে দিচ্ছি কোথায় গেলে এবং কিভাবে ঠিক হবে। খতিয়ান মালিক ছাড়া অন্য কারো নামের অন্তর্ভুক্ত হয়ে গেলে যেমন সেই ব্যক্তি মালিকানা সৃষ্টি হয় না, সে কিন্তু মালিক হতে পারবে না। খতিয়ান তার নামে যাই হোক, ভুল হলে আপনার এটা একটা বড় সমস্যায় পড়বেন, কিন্তু সে মালিক হয়ে যাবে না। তেমনি প্রকৃত মালিকের মালিকানা সত্ত্বেও সত্ত্বেও নষ্ট হয় না, শুধুমাত্র সত্ত্বে কালিমা লিপ্ত হয়। মানে আপনার একটা বড় সমস্যা, মানে এটা ঠিক করে নিতে হবে আপনাকে, কারণ আপনার আপ টু ডেট যদি সব কিছু থাকে তাহলে ভালো, যে কোনো সময় আপনি যদি কোনো লোন বা যে কোনো কিছু চান একটা জমি, তাহলে পেয়ে যাবেন। জরিপে খসড়া প্রকাশের পর কোনো ভুল ধরা পড়লে রেভিনিউ অফিসের অফিসারের রেভিনিউ অফিসারের নিকট তিরিশ ধারায় আবেদন করতে হবে। তিরিশ ধারায় আবেদন করবেন যদি আপনার খতিয়ানটি ভুল হয় রেভিনিউ অফিসে। উক্ত রায়ের বিরুদ্ধে সেটেলমেন্ট অফিসের নিকট একত্রিশ ধারায় আপিল করে আপিল করতে হবে। আপিল করে খুব সহজেই ভুল সংশোধন করে নেওয়া যায়, সহজ বিষয়। কিন্তু এই সময়ের মধ্যে যদি খতিয়ানের ভুলগুলো সংশোধন না করা না হয় এবং চূড়ান্ত খতিয়ান প্রকাশিত হয়ে যায়, তবে চূড়ান্ত রেকর্ড প্রকাশিত হয়েও গেলেও কিছু ক্ষেত্রে সেটেলমেন্ট অফিসের রেকর্ড সংশোধন করতে পারে। যেমন উক্ত ভুলগুলো যদি হয় শুধুমাত্র কারণিক ভুল, মানে কারণবশত ভুল হয়ে থাকে, প্রিন্টিং এ ভুল, সেক্ষেত্রে এ ধরনের সামান্য ভুল অবশ্য সেটেলমেন্ট অফিসে সংশোধন করতে পারে। এই সামান্য ভুল যেগুলো আমি আগে বললাম, এই ভুলগুলো আপনি দেখবেন, আপনার যদি হয়ে থাকে সেক্ষেত্রে আপনি এই বিষয়গুলো বা যেগুলো আপনার ভুল হয়েছে সংশোধনে আমি সেটেলমেন্ট অফিস থেকে পেয়ে যাবেন। তবে অন্য অন্য ভুলের সংশোধনের ক্ষমতা একমাত্র কোর্টের, এটা আপনাকে কোর্টে বিভিন্ন কিছু মিসকেসও করতে হতে পারে। খতিয়ান সংশোধন করতে কী কী কাগজপত্র লাগবে? উক্ত জমির মালিকানা সকল দলিলপত্র, যেমন মূল দলিলের সার্টিফাই কপি যেটা নকল, বায়নামা দলিল, পূর্বের খতিয়ানের কপি, চূড়ান্তভাবে প্রকাশিত মূল রেকর্ডের কপি, আইডি কার্ডের ফটোকপি আপনার নিজের। এ সমস্ত কাগজপত্র নিয়ে একজন দক্ষ সিভিল লয়ার, মানে যে দক্ষ সিভিল লয়ার একজন আছে, ভালো একজন উকিলের মাধ্যমে জমি সংশোধনের ভুলের সংশোধনের জন্য ভূমি জরিপ ট্রাইব্যুনাল চূড়ান্ত খতিয়ানের প্রকাশের এক বছরের মধ্যে, মানে আর কি এটা আপনার ট্রাইব্যুনাল সার্ভে সংশোধনের মামলাটা করতে পারবেন। এক এটাই ছিল মূল বিষয়, জাস্ট এটাই ছিল। আপনি একটু জাস্ট সুন্দর করে দেখে নেবেন, কারণ আমি আপনাদেরকে আরও যদি বলতে চাই ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো এই বিষয়টা আমি যেটা দেখে দিলাম, এইভাবে অ্যাপ্লাই করবেন, আপনার দেখবেন ঠিক হয়ে গিয়েছে, বা কী কী কার্যক্রম করতে হবে, কী কী কাগজপত্র লাগবে, সব কিছু এখানে দেওয়া আছে। তো আজকের ভিডিও এখানেই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদেরকে কমেন্ট করবেন, স্যারের ভিডিওতে আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং আপনাদের এটা নিয়ে আরও ডিটেইলে ভিডিও আনবো। আজকে এখানে বিদায় নিচ্ছি, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী যে কোনো ভিডিওতে।